তো বন্ধুরা, এই যে প্রিন্টারটা দেখতে পাচ্ছেন, এই প্রিন্টারটা হচ্ছে Epson L3210। দেখুন এখানে কালি আমার কম বেশি আছে। অনেক সময় কি হয়, এইটা ওই ইঙ্ক প্যাড রিসেট করার পরে আমাদের এই কালি নিচের দিক থেকে একটু বের হয়। দেখুন এখানে কালি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কালি লেগে গেছে, অর্থাৎ এই জায়গা থেকে কালি বের হয়, নিচে কালি বের হয়। এর জন্য আমাদের নিয়ারেস্ট কোনো যদি সার্ভিস সেন্টার থাকে সেখানে নিয়ে যেতে হয়। আমরা মনে করি যে কোনো ইঁদুরে বা কোনো কিছুতে হয়তো কেটে দিয়েছে, সে কারণে এ কালিটা বের হচ্ছে। তো আজকে আমি দেখাবো যে এই ওয়েস্টেজ ইঙ্কটা কিভাবে বের করতে হয়। এটা ভয়ের কোনো কারণ নেই, সেটা আমি দেখাচ্ছি। তো আমি এইটা দেখুন, এটাকে আমি খুলছি প্রথমে, এইটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন কিভাবে এটাকে বের করতে হয়। এই যে এই হচ্ছে আমাদের ওয়েস্টেজ ইঙ্ক এখানে জমা হয়, যে কালিগুলো এখানে জমা হয় সেইটা আমি এর মধ্যে থেকে কালিগুলোকে ক্লিয়ার করব। দেখুন মেশিনের এটা পেছনের পার্ট, এটাকে আমি খুলছি। এর মধ্যে আর কোনো স্ক্রু নেই। দেখুন এটা কিন্তু আমি খুলে নিয়েছি। এর মধ্যে কালি জমে গেছে, এই কালিটা ওভারফ্লো হয়, ওভারফ্লো হয়ে এখান থেকে কিন্তু বের হয়, সেই জন্য নিচটাতে কালি আসে। দেখুন এইসব জায়গায় কিন্তু কালি আছে। তো এই কালিটাকে আমি কিভাবে পরিষ্কার করছি দেখুন, এইটা এর মধ্যে কিন্তু সব কালি জমে গেছে। দেখুন এগুলো সব কালি জমে গেছে। এই কালিগুলোকে আমি এখন ক্লিয়ার করব। তো দেখুন আমি এই যে রাবারগুলো, এগুলোকে আমি নিয়ে নিয়েছি, এগুলোকে চেপে আমি কালিগুলোকে নিয়ে নিচ্ছি। দেখুন এর মধ্যে এই কালিগুলো কিন্তু আপনার ওয়েস্টেজ, এগুলো যখন মেশিনে দেখা যাচ্ছে আমরা কাজ করতে করতে রেড লাইট কন্টিনিউ জ্বলে, তখন এটাকে আমরা ইঙ্ক প্যাড থেকে রিসেট করি। এটাকে সুন্দর করে ঝেড়ে নিতে হবে যেন কোনো কালি যাতে না থাকে। বা দু এক সময় আমরা কাজ করতে করতে আমাদের যখন সমস্যা হয় তখন আমরা মেশিনটাকে ওই প্রিন্টের অপশান থেকে ওখান থেকে আমরা হেড ক্লিন করি, সেক্ষেত্রেও কিন্তু এরকম এই কালিগুলো এখানে এসে জমা হয়। দেখতে পাচ্ছেন এই কালিগুলো কিন্তু আপনি যদি সার্ভিস সেন্টারে পাঠান ওরা নিয়ে নেয়, আরও বলে যে এতে কোনো কিছু সমস্যা হয়েছে, এইটা চেঞ্জ করেছি।
এইটা সার্ভিস সেন্টারে দিলে মোটামুটি আপনি ধরতে পারেন 300 থেকে 350 টাকা আপনার চার্জ নিয়ে নেবে, এবং এই কালিগুলোও কিন্তু ওদের প্রফিট হয়ে যাবে। কারণ এর আগে আমি নিজেও অনেকবার সার্ভিসে পাঠিয়েছি, সেক্ষেত্রে কিন্তু চার্জ নিয়েছে, অথচ আমি বাড়িতে এসে দেখি সে একই রকম জিনিস আছে, অর্থাৎ আমার এই যে ট্যাঙ্কটা, এই ট্যাঙ্কটা কিন্তু চেঞ্জ করেনি ওরা। দেখতে পাচ্ছেন প্রায় 60 ml, অর্থাৎ আমরা একটা যদি নতুন কালি কিনি, ব্ল্যাক কালি, প্রায় এক বোতল কালি হয়ে যাবে। এর মধ্যে যা কালি ওয়েস্টেজ আছে, এই কালিটা যদি না পরিষ্কার করা হয় তাহলে কিন্তু আপনার প্রিন্টারের পিছনে একদম পুরো কালো হয়ে যায়, নিচটাতে কালি ভরে যায়, তখন ভয় লেগে যায় যে কালির পাইপ হয়তো ফেটে গেছে বা কোথাও ইঁদুরে কেটে দিয়েছে। দেখতে পাচ্ছেন মোটামুটি আমি এগুলোকে ক্লিন করেছি, এর মধ্যেও কিন্তু কালি আছে, এই কালিটাকে আমি এই ঢেলে দিচ্ছি। এবার এগুলোকে বসাতে হবে আবার। দেখুন এর মধ্যে একটা চ্যানেল আছে, এইটা জাস্ট একটা স্ক্রুর জন্য এটা উঁচু আছে, এমন কিছু নয়। এটা সাজানোটা কোনো চাপেরই নয়, দেখতে পাচ্ছেন। এটাকে আমি পরপর পরপর এই সাজিয়ে দিচ্ছি। দেখুন মোটামুটি এটাকে আমি সেটিং করে নিয়েছি। এটা কিছুই নয়, আপনারা কখনো ভয় পাবেন না যে এটা খুললে কোনো রকম কোনো সমস্যা হতে পারে কি না। আসলে এগুলো অতিরিক্ত কালিগুলো এখানে এসে জমা হয়, এখন এই জায়গাটা আমি মুছে নিচ্ছি এবং এটাকে আবার ঠিক একই রকমভাবে এইখানে দেখুন এই চ্যানেল করা আছে, এই চ্যানেল বরাবর, আর এখানে এই যে ঘাট আছে, এই ঘাটে এইখানে সুন্দর করে দিয়ে দেখুন এটা ঠেলে দিলেই ওর পজিশান নিয়ে নেবে। আর এখানে স্ক্রুটা লাগিয়ে দিতে হবে। তো দেখুন এটা মোটামুটি আমি লাগিয়ে দিয়েছি। এবার এটাকে সেটিং করে দিচ্ছি। এই এঁটে গেল। অ্যাকচুয়ালি এইটা নিয়ে আপনারা অনেকেই হয়তো অনেক সমস্যায় পড়েন যে মেশিনে কালি বের হয়ে যাচ্ছে, কোনো রকম কোনো সমস্যা হয়ে গেল। তো এইভাবে খুলে আপনি ঠিক করে নিতে পারেন। যদি আপনাদের এই ভিডিও দেখে আপনাদের উপকারে লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।